এভাবে এই শীতে হাঁসের মাংস রান্না করে কাউকে খাইয়ে দেখান, আগামী বছর শীত আসা পর্যন্ত তার মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাঁসের রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন তাহলে শুরু করি। এখানে 1 কেজি মতো হাঁসের মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে রসুন আদা বাটা পেস্ট করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো 4 টেবিল চামচ করে। তারপর এখানে পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিছি। জিরাটা আমি বেটে দিয়েছি, বেটে দিলে মাংসটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ গুঁড়া ঝাল, 2টা তেজপাতা দিয়ে দিব এবং 3-4টা ডাল দিয়ে দেব গরম মশলার এবং 5-6টা নাকফুল দিয়ে দেব। মশলার সাথে এবার মাংসটা সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মশলাটা মাখিয়ে রেখে দেবো গোশটা আধা ঘন্টার জন্য রেস্টে, তাহলে মশলাটা গোশের ভিতরে ঢুকে যাবে এবং গোশটা খেতে আরও সুস্বাদু হবে। এখন কড়াই গরম হলে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেল দিয়ে এখানে একটা আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল হয়ে ভাজা হবে তখন মাংসটা এখানে দিয়ে দেব। মাংসটা দিয়ে তেলে সুন্দর করে নাড়াচাড়া করে মাংসটা ভেজে নিব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে পানি বের হবে। বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, মশলা লেগেছিল ওই জন্য। নাড়াচাড়া করে সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠে দেখছি আমি এখানে একটু এক্সট্রা পানি দেইনি, মাংস থেকে এখানে পানি বের হয়েছে। নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এতে পানিটা শুকিয়ে এসেছে এবং উপরে তেল উঠে এসেছে। হাঁসের মাংস থেকে এমনি তেল বের হয়। এখানে আমি কেটে রাখা কিছু নারকেল দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মাংসের সাথে নারকেলটা মিশিয়ে নিব। মিশিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিব। এই পর্যায়ে এসে আমি এখানে গরম পানি দিয়ে দেব পরিমাণ মতো, গোশ মাংসটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু লাগে আর কি। দিয়ে আমি এখানে কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা রেখে দিবেন। এই তো আমার রান্না প্রায় শেষ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন।